সম্মানিত আমার মুসলিম ও রোজাদার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের বিষয়সমূহ হচ্ছে রোজাদারদের রোজা যে কারণে খুব বেশি কষ্ট অনুভব হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় দুইজন মহিলা রোজা রাখিয়াছিল। রোজা অবস্থায় তাহাদের এমন তীব্র ক্ষুধা লাগিল যে সহ্যের সীমা ছাড়াইয়া গিয়া প্রাণ নাশ হইবার উপক্রম হইয়া গেল। সাহাবেকরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবগত করিলে তিনি তাহাদের নিকট একটি পেয়ালা পাঠাইয়া দিলেন এবং দুইজনকে উহাতে বমি করিতে বলিয়া দিলেন। উভয় বমি করিলে দেখা গেল যে উহার সহিত গোস্তের টুকরা এবং তাজা রক্ত বাহির হইয়াছে। লোকেরা আশ্চম্বিত হইলে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইলেন, ইহারা আল্লাহর দেওয়া হালাল রুজি দ্বারা রোজা রাখিয়াছিল বটে, কিন্তু পরে হারাম জিনিস ভক্ষণ করিয়াছেন। অর্থাৎ দুই মহিলা মানুষের গীবতে লিপ্ত ছিল। এই হাদিসের দ্বারা আরও একটি বিষয় জানা যায় যে গীবত করার কারণে রোজার কষ্ট খুব বেশি অনুভব হয়। যেমন এই দুই মহিলা রোজার কারণে মরণাপন্ন হইয়া গিয়াছিল। অন্যান্য গুনাহের অবস্থা ও ঠিক তদ্রূপ। অভিজ্ঞতা দ্বারাও ইহার প্রমাণ পাওয়া যায় যে আল্লাহ ভীরু মুত্তাকি লোকদের উপর রোজার কষ্টের সামান্যতম প্রভাব পড়ে না। পক্ষান্তরে ফাসেক লোকদের প্রায় খারাপ অবস্থা হইতে দেখা যায়। অতএব কেহ চায় যে রোজার কষ্টে তাহার অনুভব না হোক, তবে ইহার জন্য উত্তম পন্থা হইল যে রোজা অবস্থায় যাবতীয় গুনাহ হইতে বাঁচিয়া থাকিবে, বিশেষত গীবতের গুনাহ হইতে, যাহাতে লোকেরা রোজা অবস্থায় সময় কাটাইবার একটি উপায় মনে করিয়া রাখিয়াছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে গীবতকে নিজের মৃত ভাইয়ের গোশত বলিয়া অভিহিত করিয়াছেন। গীবতের বিষয় কোরআন শরীফে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। নিশ্চিত ধ্বংস ওই সমস্ত লোকের জন্য যারা পিছনে পরনিন্দা করে বেড়ায় এবং সম্মুখে গালাগাল করে। সূরা হুমাজা আয়াত ১। গীবত করা হারাম, জেনার চেয়েও গুরুতর কবিরা গুনাহ গীবত।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কেহ জিজ্ঞাসা করিল, গীবত কি জিনিস? তিনি এরশাদ ফরমাইলেন, গীবত হইল কাহারও পশ্চাতে এমন কথা বলা যা তাহার কাছে অপছন্দনীয়। লোকটি জিজ্ঞাসা করিল, যাহা বলা হইল যদি বাস্তবিক তাহার মধ্যে এই বিষয়টি থাকে তবে কি হইবে? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইলেন, তবেই তো ইহা গীবত হইবে, আর যদি বিষয়টি আসলেই তাহার মধ্যে না থাকে তবে তো ইহা মিথ্যা অপবাদ। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের নিকট দিয়া যাওয়ার সময় এরশাদ ফরমাইলেন, এই দুই কবরবাসীকে আযাব দেওয়া হইতেছে, একজনকে এই জন্য যে সে মানুষের গীবত করিত, অপরজন পেশাব হইতে সতর্কতা অবলম্বন করিত না। হাদিস শরীফে গীবত এবং মুসলমানদের ইজ্জত সম্মান নষ্ট করার উপরও কঠোর হইতে কঠোর ধমকি আসিয়াছে। পরিশেষে বলবো, মহান আল্লাহ পাক যেন আমাদের সকলকে এই বিষয়ের উপরে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।